আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি পাতাকপির ভাজা। তো চলুন দেখে নিন কিভাবে এত সহজে মজাদার পাতাকপির ভাজা তৈরি করে ফেলা যায়। হযরত আব্দুর রহমান রাজিয়াল্লাহ তাআলা তার পিতা আবদুল্লাহ রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সফরে ছিলাম। তিনি তার বিষয়ে প্রয়োজনে বেরিয়ে পড়লেন। ইতিমধ্যে আমরা একটি শালিক পাখি দেখলাম, যার সাথে দুটি বাচ্চা ছিল। বাচ্চা দুটি আমরা ধরে ফেললে এতে পাখিটি তার ডানা বিস্তার করে বাচ্চাদের উপর ঝাপটা মারতে থাকে। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন এবং পাখিটির উদ্বিগ্নতা দেখতে পেয়ে বললেন, পাখিটাকে তার সন্তানের কারণে কে কষ্ট দিচ্ছে? এর বাচ্চা একে ফিরিয়ে দাও। তারপর তিনি একটি পিঁপড়ার মহল্লা দেখলেন, যা আমরা পুড়িয়ে দিয়েছিলাম। তিনি জিজ্ঞেস করেন, পিঁপড়ার ঘরগুলো কে পুড়িয়েছে? বললাম, আমরা জ্বালিয়ে দিয়েছি। তিনি বলেন, আগুন দ্বারা শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আগুনের সৃষ্টিকর্তা আল্লাহ ব্যতীত আর কারও নেই। তথ্যসূত্র আবু দাউদ থেকে। তবে আমরা কিন্তু এই রকম পাপ অনেকগুলোই করে ফেলি। অনেক কিছু পোকামাকড়, পিঁপড়া, অনেক কিছুই যা কিছুই দেখি আমরা কিন্তু হয়তো আগুন দিয়ে জ্বালিয়ে দিই, যেটা আসলে আমরা এই হাদিস দিয়ে জানতে পারলাম যে মোটেও ঠিক না এভাবে জ্বালিয়ে ফেলাটা। এগুলো কাছ থেকে আমরা অবশ্যই বিরত থাকার চেষ্টা করব। এবং আমার পাতাকপির ভাজা যেটা আমি একটু ইউনিকভাবে ভাজার চেষ্টা করেছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে মশলাগুলো দিয়ে, ডিম দিয়ে এবং চালের আটা দিয়েছিলাম সেখানে 2 চা চামচ। আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। এই সকল উপকরণগুলো দিয়ে ব্যাস সুন্দরভাবে ভেজে নিতে হবে মচমচা করে। এই ভাজাটা ওপর থেকে যতটা ক্রিস্পি থাকবে, ভিতর থেকে থাকবে জুসিনেস এবং খেতেও লাগবে অসাধারণ সুন্দর। গরম গরম ভাতের সাথে একেবারে জমে যায়। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা কিন্তু এই রেসিপির প্রেমে পড়ে যাবেন যারা পাতাকপি একেবারেই পছন্দ করেন না। আমার অত্যন্ত বিশ্বাস আপনারা অবশ্যই পছন্দ করতে লাগবেন, কারণ এটিতে অনেক রকমের ফ্লেভারটা আসে। এক তো ভাজা ডিমের ফ্লেভার আসে, তার সাথে ভাজা একটা পাতাকপির ভর্তার ফ্লেভার আসে, দুরকম ফ্লেভার আসে। এই ফ্লেভারটা কিন্তু মারাত্মক হয়ে থাকে গরম ভাতের সাথে এবং এক নিমিষেই কিন্তু আপনি এক থালা ভাত খেয়ে শেষ করে ফেলবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার কথা যদি আপনাদের ভালো লাগে, আমার পাশে আমার সাথেই থাকবেন Khan's Family র সাথে। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।